আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব বোরো ধানের তিনটি উচ্চ ফলনশীল জাতের ধানের বীজের সাথে। আজকের ভিডিওটি আপনারা যদি এ টু জেড পর্যন্ত দেখেন তাহলে আজকে আপনারা বোরো ধানের উচ্চ ফলনশীল জাতের তিনটি বীজের সাথে আপনারা পরিচিত হবেন। প্রথমে রয়েছে বিধান চুরাশি। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি বোরো মৌসুমের উচ্চ ফলনশীল জাত হলো বিধান চুরাশি। এটি জিঙ্ক, আয়রন এবং প্রোটিনকে সমৃদ্ধ, যার জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং প্রতি হেক্টর জমিতে ছয় থেকে সাড়ে ছয় টন পর্যন্ত ফলন দিতে পারে। এই ধানের বিশেষ বৈশিষ্ট্য হলো এর জিঙ্ক ও আয়রনের উচ্চ পরিমাণ, যা পুষ্টির চাহিদা সহজেই পূরণ করতে পারে। এবার আসুন জেনে নেই এই বিধান চুরাশি এর কিছু বৈশিষ্ট্য। বিধান চুরাশি আধুনিক উপসী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। এ জাতের প্রধান বৈশিষ্ট্য হলো চালের রং হালকা লালচে হয়। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা ছিয়ানব্বই সেন্টিমিটার হয়ে থাকে। এক হাজারটি পুষ্ট ধানের ওজন প্রায় বাইশ পয়েন্ট আট গ্রাম। এই ধানের অ্যামাইলোজ পঁচিশ পয়েন্ট নয় পার্সেন্ট। এ জাতের চালে শতকরা নয় পয়েন্ট সাত ভাগ প্রোটিন রয়েছে। প্রতি কেজি চালে সাতাশ পয়েন্ট ছয় মিলি সিল্ক এবং দশ পয়েন্ট এক মিলিগ্রাম আয়রন রয়েছে। এবার আসুন জেনে নেই এই বিধান চুরাশি এর চাষাবাদের কিছু পদ্ধতি। এটি আপনারা বীজ বপনের সময় হলো পনেরো থেকে তিরিশে নভেম্বর। চারার বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে তখন কিন্তু আপনারা তুলে রোপণ করতে হবে। চারার সংখ্যা প্রতি গোছে দুই থেকে তিনটি করে দেবেন। চারা রোপণের দূরত্ব পঁচিশ গুণন পনেরো সেন্টিমিটার দেবেন। প্রতি বিঘা জমিতে ইউরিয়া চৌত্রিশ কেজি, টিএসপি তেরো কেজি, আপনার এমওপি ষোলো কেজি, জিপসাম চোদ্দো কেজি এবং দস্তা ওয়ান পয়েন্ট থ্রি কেজি ছিটিয়ে দিবেন। সর্বশেষ জমি চাষের সময় টিএসপি অর্ধেক এমওপি, জিপসাম এবং জিঙ্ক সালফেট প্রয়োগ করা উচিত। ইউরিয়া সার সমান তিন কিস্তিতে আপনার রোপণের দশ থেকে পনেরো দিন পর প্রথম কিস্তি, পঁচিশ থেকে তিরিশ দিন পর দ্বিতীয় কিস্তি এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর তৃতীয় কিস্তিতে প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক আপনার তৃতীয় কিস্তিতে ইউরিয়া সারের সাথে প্রয়োগ করে দেবেন। রোপণের পর অত্যন্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত জমিতে আগাছা মুক্ত রাখতে হবে। থোর অবস্থা থেকে দুধ দুধ আসা অবস্থায় আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি রাখতে হবে। বিধান চুরাশি এ রোগবালাই পোকামাকড় আক্রান্ত প্রচলিত জাতের চেয়ে অনেক কম, তাই পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে বালাইনাশক আপনাদের প্রতিফলন করতে হবে। ধান কাটার উপযুক্ত বয়স হলো বাইশে চৈত্র থেকে সাতই বৈশাখ, বাংলায় পাঁচই এপ্রিল থেকে বিশে এপ্রিল। শীষের শতকরা আশি ভাগ ধান পাকার সাথে সাথে ধান কেটে ফেলতে হবে। আশা করি আপনারা বিধান চুরাশির এ টু জেড এবং কিভাবে সার প্রয়োগ করবেন তিন কিস্তিতে এ টু জেড তথ্য পেয়েছেন। এরপর রয়েছে বিধান ছিয়াশি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল জাত। এটি একটি বড় ধান যা একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাকে। এর বৈশিষ্ট্য হলো শক্ত কাণ্ড যা একে সহজে হেলে পড়ে পড়ে না এবং যান্ত্রিকভাবে ফসল কাটার সময় উপযোগী সময় করে তোলে। এর দানা লম্বা, চিকন এবং জিরার মতো হয়ে থাকে। এবার আসুন জেনে নেই এই বিধান ছিয়াশি জাতের কিছু বৈশিষ্ট্য। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা পঁচানব্বই সেন্টিমিটার হয়ে থাকে। গাছের কাণ্ড শক্ত, তাই হেলে পড়ে না। গাছের রং গাঢ় সবুজ এবং দিক পাতা খাড়া থাকে। দানার মাথা সামান্য বাঁকা কিন্তু চাল সোজা ও লম্বা থাকে। দানা লম্বা চিকন, দানার রং খড়ের মতো। ধানের ছড়ার অগ্রভাগের তিন থেকে পাঁচ ভাগ দানার খুবই ক্ষুদ্র সূক্ষ্ম থাকে। এক হাজারটি পুষ্ট ধানের ওজন প্রায় বাইশ পয়েন্ট আট গ্রাম। চালের আকার আকৃতি লম্বা ও চিকন এবং ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। বিধান চুরাশিতে যেরকমভাবে আমি আপনাদেরকে আগাছা পরিষ্কার, পানিতে কীরকমভাবে সেচ দিবেন জমিতে এবং জমিতে কি তিন কিস্তিতে যেভাবে সার প্রয়োগ করবেন, বিধান ছিয়াশিতেও সেমভাবে পরিচর্যা করবেন। তাহলে কিন্তু আপনারা দেখা যাবে যে বড় এই যে দুটি জাতের জাত সম্পর্কে এখন আলোচনা করলাম, এটা উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের অধিক ফলনশীল একটি দুটি জাত। এই দুটি জাত যদি আপনারা চাষ করেন, আশা করি অন্য অন্য ধানের জাতের থেকে এই দুই জাতের ফলন আপনারা সবসময় বেশি পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে বিশেষভাবে ধন্যবাদ।